হিন্দু আর মুসলিম নাই, বৌদ্ধ আর খ্রিস্টান নাই, সকল অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। এখন এখানে আমি একটা মেসেজ আপনাদের দিতে চাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ, দয়া করে পুরো ভিডিওটা দেখবে। যেই বিষয়ে আলোচনা করবো অবশ্যই আলোচনা সম্পূর্ণ শুনবেন। আপনি যদি না শোনেন মাথার উপর থেকে সবকিছু চলে যাবে। প্রিয় দর্শক, আপনারা আমার পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আস-সুন্নাহ ফাউন্ডেশন, অর্থাৎ শায়েখ আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশনের লোকেরা বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের কর্মীরা দেখতেই পাচ্ছেন শুধু টাকা পয়সা দিয়েই ক্ষান্ত হন নাই, তাদের সময়টাকে তারা ব্যয় করতেছেন ফাউন্ডেশনের জন্য এবং মানুষের সহায়তার জন্য তারা তাদের সময়টাকেও ব্যয় করতেছেন। এখন আরেকটা কথা বলে রাখি, আপনারা যে দেখতে পাচ্ছেন এক চাচাকে বা এক মুরব্বীকে ত্রাণ দিতেছে এবং ওই মুরব্বীটা কিন্তু একজন হিন্দু মানুষ, তার কর্মীরা হুজুর মানুষ, তারপর হিন্দুর কাছে যায় ত্রাণ দিতেছে। ব্যাপারটা কেমন না? আসলে একজনকে মানুষ হিসেবে গণ্য করা উচিত, সে মানুষ কিনা। আসলে আমরা তো কোনো পশুকে সাহায্য করতেছি না, একটা মানুষকে সাহায্য করতেছি। সব থেকে বড় পরিচয় হোক এরকম মানুষত্বের। আপনারা দেখতেই পাচ্ছেন যে শায়েখ আহমদুল্লাহর আস-সুন্নাহ ফাউন্ডেশনের কর্মীরা হিন্দু আর মুসলিম নাই, বৌদ্ধ আর খ্রিস্টান নাই, সকল অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। এখন এখানে আমি একটা মেসেজ আপনাদের দিতে চাই। সেই মেসেজটা হলো, আপনারা এর দ্বারা কি প্রমাণ পাইলেন? যদি ইসলামিক শাসক বা ইসলামিক সরকার বা ইসলামিক রাষ্ট্র হয়, সেই ক্ষেত্রে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধরা কি না খাইয়া মরবে? না, কখনো নয়। তাদেরকে সাহায্য করা হবে। একটা ঘটনা উল্লেখ করতে চাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ঘটনা আপনি জানেন যে একজন সাহাবী ছিল আর একজন অমুসলিম ছিল। এই দুইজন ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নালিশ নিয়ে আসলেন, বিচার নিয়ে আসলেন। মুসলমানের পক্ষে দোষী সাব্যস্ত হলো, অর্থাৎ মুসলমান দোষ করছে কিন্তু ওই অমুসলিম দোষ করেন নাই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিচার করে দিলেন এবং তার বিচার করলেন। মুসলমান ব্যক্তির বিচার করা হলো এবং অমুসলিম লোককে সসম্মানে যেতে দেওয়া হলো, তাকে তার কাছে মাপ চাওয়া হলো। এই বিষয়টা ওই মুসলমান ব্যক্তির ভালো লাগে নাই। তখন তিনি বলতেছে, আমি মুসলমান, আমার পক্ষে রায় দিবে, সেটা না পরে অমুসলিমের পক্ষে রায় দিছে, আমি যেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নালিশ দিব। তখন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন নালিশ নিয়ে গেলেন, যা বলতেছে, হে ওমর, আমাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিচার করছে, এই বিচারটা আমার পছন্দ হয় না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বিপক্ষে রায় দিয়েছেন, তুমি এই বিচারটা করো। তখন বলতেছে, তুমি দাঁড়াও, তোমার কি বিচার পছন্দ হয় নাই আমার নবীর, তুমি একটুখানি দাঁড়াও। তখন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতর থেকে নিজের তরবারিটা আনলেন, আল্লাহ রসুলের যার বিচার পছন্দ হবে না, আমি তার জন্য এটাই বিচার করলাম। তখন এক কোপ দিয়া তার দেহ থেকে মাথাটা দ্বিখণ্ডিত করে ফেলাইছেন যে নবীর বিচার যার পছন্দ হয় নাই, আমি তাকে কি বিচার করব। এটা হচ্ছে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে একটা অন্যতম একটা ঘটনা। মিথ্যার কাছে কখনো আপোষ করে না, সে হোক মুসলিম হোক অমুসলিম, হোক খ্রিস্টান হোক বৌদ্ধ, অন্য অন্য ধর্ম যাই হোক না কেন, কিন্তু মিথ্যার কাছে কখনো আপোষ করেন নাই। প্রিয় বন্ধুগণ, এই জন্য যে কথাটা বুঝাতে চাচ্ছিলাম যে ইসলামিক ক্ষমতা আসলে কারো উপরে দোষ করেন না, আপনার উপর দোষ চাপাই দেবো কেন? একটা কথা আজকে বুঝতে পারলেন যে ইসলামিক রাষ্ট্র যদি হয় সেই ক্ষেত্রে কারো উপর জুলুম করা হবে না। আদ-যুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে দেখা দেবে, এজন্য কারো প্রতি জুলুম করা হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং সব থেকে বড় পরিচয় হোক মনুষ্যত্বের, সব থেকে বড় পরিচয় হোক একজন মানুষ। এই পরিচয় দিতে শিখুন যে একজন মানুষকে আমার হেল্প করা দরকার, একজন মানুষকে আমার সাহায্য করা দরকার। যখন একজন মানুষ হিসেবে আমরা চিন্তা করব তখন একজনের সাহায্যের জন্য আরেকজন আগায় আসতে পারবো। আর যখন চিন্তা করব ওদি অন্য ধর্মের, ওদি ওটা, ওদি সেটা, এই যে বিষয় যখন চিন্তা করব তখন সাহায্য আমরা করতে পারি না। আসলে আমাদের বড় পরিচয় হোক একজন মানুষ হিসাবে মানুষকে সাহায্য করা। আজকের ভিডিওটা পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন দর্শকদেরকে বলবো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।